অন্তরও রাখতে হবে। এগুলো তো বাইরের উপচার, বাহ্যিক। আরেকটা দিক আছে কি? অভ্যন্তরীণ। এই অভ্যন্তরীণ ভাবেও 16টা উপচারের ব্যবস্থা আমাদের রাখতে হবে। এই 16টা উপচার কি কি দেখেন, কখন এই 16টা উপচার দিয়ে পূজা করলে পূজা হয়। এই জন্য বলছে কিন্তু 16টা উপচার ছাড়া কিন্তু পূজা হবে না। কেন বলছে এই 16টা উপচার? আমাদের এই যে 5টা কর্মেন্দ্রিয়, 5টা কর্মেন্দ্রিয় কি কি? এই একটা ইন্দ্রিয়, এই একটা কর্মেন্দ্রিয়, এই একটা কর্মেন্দ্রিয়, এই একটা কর্মেন্দ্রিয়, না এটা কর্মেন্দ্রিয় না, এই দুইটা, এই পেট, এরপরে আছে কি, তারপরে গুহ্যদ্বার, এরকম আমাদের 5টা কর্মেন্দ্রিয়, আর আছে 5টা জ্ঞানেন্দ্রিয়। এই 5টা জ্ঞানেন্দ্রিয় কি কি? চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক আর জিহ্বা, এই 10টা ইন্দ্রিয়। আর হচ্ছে ষড় রিপু। এই হলো 16টা উপচার, এই হলো 16টা দ্রব্য। এই 16টা দ্রব্য ছাড়া পূজা করলে সেই পূজা কি হয়? সেটা বাহ্যিকই থেকে যায়, বাহ্যিকভাবে উপচার দিয়েছি, বাহ্যিকই হয়, কিন্তু সেটা আত্মিক কোনো কল্যাণ হয় না, সেটা আত্মার কোনো কল্যাণ হয় না। এই 16টা উপচার আমাদের দরকার। এই 16টা উপচার কিভাবে আমরা মায়ের চরণে দিতে পারি? এই 16টা উপচারকে কি করতে হবে? এক করতে হবে, এক জায়গায় নিয়ে আসতে হবে। এই যে আমাদের চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক, জিহ্বা, এগুলোর বিষয় কি? শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ। চক্ষু দ্বারা আমরা কি করি? দর্শন করি, চক্ষু দ্বারা দর্শন করি, আবার কর্ণ দ্বারা শ্রবণ করি, আর মানে হ্যাঁ, তারপরে মুখ দ্বারা কি করি আমরা? বলি। জিহ্বা দ্বারা কি করি? আস্বাদন করি। এইগুলা সবই কি করতে হবে? সবই একটা বিষয়ের প্রতি ধাবিত করতে হবে, এই সবগুলাকেই সংযত করতে হবে, বাইরের দিক থেকে এগুলাকে প্রত্যাহার করতে হবে। এইগুলা দেখেন, আমরা আজকে মায়ের পূজা করলাম, সেখানে কি হইল? সেখানে সবাই ফটো সেশনে ব্যস্ত। সেখানেই আমাদের মূল কর্তব্য কি, এটা কিন্তু কেউ আমরা উপলব্ধি করি না, এগুলো আমরা বুঝতে চাই না। মূল বিষয়টা কি? আজকে পূজায় সেখানে কি আরতি হয়েছে? আরতি হয় নাই। কিন্তু এই কথাটা কেউ তো বললেন না, সবাই শুধু ফটো তুললেন, সবাই ফটো তুলছেন। কিন্তু সেখানে মায়ের চরণে যে দুফোঁটা নয়ন জল দিতে হবে, সেখানে কিভাবে একটু সংযত থাকতে হবে, এইটা আমরা কিন্তু বিবেচনা কেউ করলাম না।
তাহলে আমাদের পূজা কিন্তু বাহ্যিকই হয়ে গেল, অভ্যন্তরীণ দিক দিয়ে কিছু হলো না, আত্মার কিছু হলো না। আমরা কিন্তু সেই ষড়রিপুকে দমন করতে পারলাম না সেখানে, এবং সেখানে আমরা আমাদের এই 10টা ইন্দ্রিয়কেও আমরা দমন করিয়া আমরা তারপরে মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিলাম না। তাহলে আমাদের ষোড়শ উপচার হইলেও ষোড়শ উপচারে আমাদের পূজা দেওয়া আমাদের হলো না। এই জন্য আমরা যাকেই উপাসনা করি সেটা নিষ্ঠাভাবে করতে হবে। নিষ্ঠাভাবে প্রথমে এই নিষ্ঠা আমাদের থাকতে হবে, আমাদের সমস্ত এই নিষ্ঠা অনুযায়ী আমাদের চলতে হবে।